বেটা, তুই তো তোর বউ মারা যাওয়ার পরে চল্লিশ দিন পার করবি না, তুই তো আরেক বেটির হাত ধরে ফেলাই।
সানবিজ বাই তন্নি আবারও বিয়ে করে ফেললেন নাকি? সেটা কিন্তু আজ না, এখান থেকে ধরতে গেলে প্রায় পাঁচ মাস আগে। হ্যাঁ, তার পোস্ট এবং তার স্বামীর পোস্ট সোশ্যাল মিডিয়াতে ভাইরাল এবং তুমুল সমালোচনা হচ্ছে এই তন্নিকে নিয়ে এবং তার স্বামীকে ঘিরে। কে তার স্বামী? তিনি তো বলেছিলেন যে তিনি কখনো আর বিয়ে করবেন না, একবারে জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তার যে বিগত যে স্বামী ছিল তার যে ভালোবাসা, সে ভালোবাসা নিয়ে তিনি কাটিয়ে দিবেন। শোনা যাচ্ছে যে তার স্বামী থাকাকালীনই বলে তিনি বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন, এমনও শোনা যাচ্ছে। আবার শোনা যাচ্ছে যে না, তার স্বামী মরার পরপরই তিনি বিয়েটা করেছেন। তো আসলে কাহিনীটা হয়েছে এমন যে এই দুই তিন দিন আগে এমডি সিদ্দিক নামের একটা ফেসবুক আইডি থেকে বার্থডে সেলিব্রেশনে সেলিব্রেশনের ছবি পোস্ট করা হয় এবং সেই পোস্টের ছবিতে কে কে রয়েছেন? এমডি সিদ্দিক রয়েছেন এবং স্ত্রী হিসেবে যিনি রয়েছেন তিনি হচ্ছে এই যে এই তন্নি, তন্নি রয়েছেন। এবং তিনি যে পোস্টটি করেছেন সেই পোস্টে লেখা এমন যে যে এমন যে আরো এক বছর বড় হলাম কিন্তু মনটা এখনো তরুণ, আমার অসাধারণ স্ত্রীকে ধন্যবাদ আমার জন্মদিনটা এত বিশেষ করে তোলার জন্য, তোমাকে ধন্যবাদ প্রিয়তমা। এরপরে কয়েকটা লাভ ইমোজি দেওয়া, তার মানে বোঝাই যাচ্ছে যে কি হয়েছে বা কি হতে চলেছে, কতটুকু এগিয়েছে এই সম্পর্কটা। দেখুন, যিনি এই পোস্টটা লিখেছেন তিনি হচ্ছেন তন্নির নতুন স্বামী। দেখুন, তন্নি কিন্তু এর আগেও দুইটা বিয়ে করেছিল এবং বিশেষ করে আলোচনায় আসে তার থেকে অনেক বয়সে বড় একজনকে বিয়ে করে এবং তিনি বার্ধক্যজনিত কারণে গত বছর তিনি মারা গিয়েছিলেন এবং তার পরবর্তীতে এই গুঞ্জন উঠেছিল যে তিনি আবারও বিয়ে করেছেন, তবে তিনি কখনো ধরা দেননি এটা, কিন্তু পরবর্তীতে এখন এসে এই জিনিসটা ধরা পড়েছে।